চলছে আষাঢ় মাস, আর আষাঢ় শ্রাবণ মানেই বর্ষাকাল, বৃষ্টির দিন। কদিন ধরে বৃষ্টি পড়ছে এবং আজকে সকাল থেকেই ক্রমশ বৃষ্টি হচ্ছে। তো ছাদে এসেছিলাম, দেখছি বৃষ্টিতে ভিজে একটা কাক এখানে বসে রয়েছে। এবং আরও খারাপ লাগলো, এই গাছটায়, আম গাছটায় বকের প্রচুর বাসা এবং প্রচুর বক রয়েছে, বৃষ্টিতে ভিজেও রয়েছে। দুটো বক দেখতে পাচ্ছি একটা গাছের ডালে বসে রয়েছে। তোমাদের একটু জুম করে দেখাচ্ছি। এই যে বক দুটো বাসার উপরে বসে আছে, হয়তো বাসাতে তাদের বাচ্চা রয়েছে। বৃষ্টি থেকে আড়াল করার জন্য, তাদের আড়াল করা আড়াল করার জন্য তাদের সেভ করছে। বৃষ্টিতে ভিজে কতই না কষ্ট এদের, এদের কিচ্ছু করার নেই। আমরা তো ঘরে রয়েছি ভালোভাবেই। আর এই বৃষ্টি না হলেও বড় বড় গাছপালা জল পাবে না, নদীও ভরবে না, এবং চাষের জমিও কাজে লাগে বৃষ্টির জল। তো সবথেকে খারাপ লাগছে এদের দেখে, বৃষ্টিতে ভিজে কেমনভাবে বাচ্চাদের আড়াল করে রেখেছে। ঠাকুর এদের ভালো রাখুক, এই কামনাই করি।